হ্যালো দর্শক, welcome back to my channel. আমি গুলশান, গুলশান কুকিং হাউজে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন রেসিপি দেখার জন্য। আশা করি আমার আজকের রেসিপিগুলো আপনাদের সবার ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, রেসিপিগুলো শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো প্রথমেই আমি এখানে রেসিপিটি বানানোর জন্য কিছু ভেজিটেবল নিয়েছি। আমি এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, একটা ডিম নিয়েছি আর সামান্য একটু ব্রোকলি নিয়েছি। এবার আমি প্যানে সামান্য একটু তেল দিয়ে এখন ভেজিটেবলগুলো হালকা করে একটু ভেজে নেব। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, একটু হলুদের গুঁড়ো। ভালো করে ভেজিটেবলগুলো ভেজে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি ডিম। আমি এখানে একটা ডিম দিয়েছি, আপনারা চাইলে ডিমের পরিমাণটা বাড়াতে পারেন। তো তো এখানে মোটামুটি এক দেড় মিনিট ধরে আমি সব কিছু সুন্দর করে ভেজে নিলাম। পুরটা আমাদের রেডি হয়ে গেছে। এবার আমি অন্যদিকে আটা দিয়ে, আমি এখানে গমের আটা দিয়ে এখানে একটা আটার ডো বানিয়ে নিয়েছি। এখন এই ডো থেকে অল্প অল্প করে লেচি দিয়ে আমি এখানে পাতলা করে একটা রুটি বানিয়ে নিলাম। খুব পাতলা করে বানিয়ে নেবেন, চেষ্টা করবেন যতটা সম্ভব রুটিটাকে পাতলা করে নেওয়ার। এবার এই রুটিটাকে আমি চারপাশ থেকে প্রথমে কেটে সুন্দর করে শেপ করে নিলাম, তারপরে চার ভাগে ভাগ করে নিলাম। প্রত্যেকটা ভাগে আমি আগে থেকে বানিয়ে রাখা পুর দিয়ে দিলাম। এবার একটা একটা ভাগে আমি রুটির চারপাশে একটু জল লাগিয়ে নিলাম, দিয়ে এভাবে হাত দিয়ে ভালো করে সিল করে দিলাম। তো এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। চাইলে আপনারা এভাবে একটু ডিজাইন শেপে বানিয়ে নিতে পারেন। তো আমি এভাবে কিছুটা প্লেন কিছুটা ডিজাইন করে বানিয়ে নিচ্ছি। আর যেহেতু আমি এখানে গমের আটা দিয়ে বানিয়েছি আর অনেকগুলো ভেজিটেবল আছে, ডিম আছে, আর তেলেও এগুলো ভাজা হবে না, তাই খুবই হেলদি একটি রেসিপি। চাইলে আপনারা বাচ্চার টিফিনেও এটা বানিয়ে দিতে পারেন। তো এখানে সবগুলো বানিয়ে নিলাম। এবার আমি এখানে একটা ছিদ্রওয়ালা প্লেট নিয়ে নিলাম। উপরে আমি ফয়েল পেপার দিয়ে এবার একটা একটা করে আমি যে নাস্তাগুলো বানিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম। তো এখানে মোটামুটি সবগুলো দিয়ে এবার উপর থেকে ঢাকনা দিয়ে লো টু মিডিয়ামে রেখে স্টিম করে নিলাম প্রায় ছয় থেকে সাত মিনিটের মতো। তো ছয় সাত মিনিট ধরে স্টিমে রাখার পর আমি এগুলো এবার উল্টে দিলাম। আর তেল ছাড়াই কিন্তু এগুলো খুব সুন্দর ফুলেছে। তো এখন আমি এগুলো একটা সার্ভিং প্লেটে নামিয়ে নিচ্ছি। অসাধারণ লাগবে খেতে। এই গরমে তেল ছাড়া অসাধারণ একটি জলখাবারের রেসিপি আপনারা সকালে কিংবা বিকালে চায়ের সাথে পরিবেশন করতে পারেন, কিংবা বাচ্চার টিফিনেও আপনারা এটা বানিয়ে দিতে পারেন। আশা করি রেসিপি সবার ভালো লেগেছে।
ম্যাগি নুডলসটাকে একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, এতটাই টেস্টি হয় যে ছোট বড় সবাই কেউই এর স্বাদ ভুলতেই পারবে না। আশা করি আজকের রেসিপি সবার ভালো লাগবে। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে এক প্যাকেট নিয়েছি ম্যাগি নুডলস। আপনারা চাইলে কিন্তু আপনাদের প্রয়োজন অনুসারে ম্যাগির পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন।
তো এখন আমি এই ম্যাগিটাকে স্টিমে দিয়ে নেব। তার জন্য আমি এখানে একটা কড়াইয়ে কিছুটা জল দিয়ে নিলাম, দিয়ে উপরে এরকম একটা ছিদ্রওয়ালা প্লেট দিয়ে দিচ্ছি। এরপর আমি যে ম্যাগিটা নিয়েছি সেই গোটা ম্যাগিটা আমি এই ছিদ্রওয়ালা প্লেটের উপরে দিয়ে দিলাম। এবার উপর থেকে একটা ঢাকনা দিয়ে মোটামুটি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো হাই ফ্লেমে জাল করে নেব। তিরিশ চল্লিশ সেকেন্ড পর আমি ঢাকনা তুলে এখন ম্যাগিটাকে এভাবে একটু খুলে দিলাম। ম্যাগিটা কিন্তু অনেকটা সফট হয়ে এসছে। আরও এক মিনিটের মতো হাই ফ্লেমে আমি স্টিমে দিয়ে নেব, এতে করে ম্যাগিটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। তো এক দেড় মিনিট পর আমি তুলে নিলাম। এখন ম্যাগিটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আর এখন আমি ম্যাগিটাকে একটা প্লেটে তুলে নিচ্ছি। তো এখানে ম্যাগিটাকে আমি একটা প্লেটে রেখে দিলাম। এবার আমি অন্য একটা কড়াইয়ে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ রিফাইন তেল। তেলটাকে একটু গরম করে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। একটা গোটা পেঁয়াজ আমি এখানে দিয়ে দিলাম। এবার আমি এখানে একে একে দিয়ে দিচ্ছি কিছুটা গাজর কুচি, দিয়ে দিচ্ছি কিছুটা ক্যাপসিকাম কুচি, বাঁধাকপি কুচি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি এখানে অ্যাড করতে পারেন। এবার এই সব সবজিগুলোকে আমি হাই ফ্লেমে জাল করে নেব এক মিনিটের মতো। তো এখানে মোটামুটি এক দেড় মিনিটের মতো আমি সবজিগুলোকে জাল করে নিয়েছি। এখন আমি হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। যদি আপনারা বাচ্চাদের জন্য বানান সেক্ষেত্রে ঝালের পরিমাণটা একটু কমিয়ে দেবেন। এবার আমি সবজিগুলো ভাজার পর আমি একটা সাইড এভাবে রেখে দিলাম, দিয়ে এখানে আমি একটা ডিমও ভেঙে দিলাম। ডিমের পরিমাণটাও আপনারা বাড়াতে পারেন। এবার ডিম আর ভেজিটেবল একসাথে এভাবে ভালো করে মিশিয়ে আরও কিছুক্ষণের জন্য ভেজে নিতে হবে। যেহেতু আমি এখানে একটা ছোট ম্যাগির প্যাকেট নিয়েছি, তাই সেই অনুযায়ী একটা ডিম দিয়ে দিলাম এবং সেই পরিমাণ অনুযায়ী এখানে সবজিটাও অ্যাড করে দিলাম। তো এখানে সবজি ডিম একসাথে ভালো করে এভাবে মিশিয়ে কিছুক্ষণের জন্য ভেজে নিয়ে নিলাম। নিয়ে এখন আগে থেকে যে ম্যাগিটাকে আমি স্টিমে দিয়ে রেখেছিলাম সেই ম্যাগিটাকে এখন দিয়ে দিলাম। ম্যাগিটা দেওয়ার পর এখন সবজি ম্যাগি একসাথে ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে ম্যাগিটাকে আরও এক দেড় মিনিট ধরে ভালো করে ভেজে নিতে হবে। এবার আমি ম্যাগির ভিতরে যে মশলার প্যাকেট, সেই প্যাকেট থেকে কিছুটা গুঁড়ো মশলা আমি এখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এই মশলাটার পরিবর্তে বাড়িতে বানানো ভাজা মশলাও অ্যাড করতে পারেন। তো এখানে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে আরও কিছুক্ষণের জন্য ভেজে নিলাম। এবার কিন্তু আমাদের মুখরোচক ম্যাগিটা অলমোস্ট রেডি। এবার আমি একটা সার্ভিং প্লেটে ম্যাগিটাকে নামিয়ে নিলাম।
তো সিদ্ধ করার কোনো রকম ঝামেলা ছাড়া ঝটপট মুখরোচক ম্যাগি খেতে চাইলে আপনারা কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আর যেসব বাচ্চারা সবজি খেতে একেবারেই পছন্দ করেন না, তো আপনারা এই পদ্ধতিতে আপনাদের পছন্দ মতো সবজি এই ম্যাগিতে অ্যাড করে বাচ্চাকে খাওয়াতে পারেন। বাচ্চা অনেক পছন্দ করে খাবে। যেহেতু ম্যাগি খেতে বাচ্চারা পছন্দ করে, তাই সবজিটাও খুব মজা করে খেয়ে নেবে। আর এভাবে উপর থেকে একটু টমেটো সস কিংবা ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিতে পারেন। আশা করি আজকের এই ইউনিক ম্যাগির রেসিপিটি সবার ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। রেসিপিটি বেশি বেশি করে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার রেসিপিগুলো দেখছেন, ফেসবুক পেজটাকে ফলো করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে।
বিকালের দিকে হেলদি অথচ একটু চটপটা টাইপের মুখরোচক এই ধরনের খাবারগুলো খেতে কিন্তু দারুণ লাগে। তার জন্য আমি এখানে নিয়েছি প্রায় এক কাপ পরিমাণ ছোলা। ছোলাটাকে আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম। আর এর সাথে আমি একটা মিডিয়াম সাইজের আলু ঠিক এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি এটাকে সিদ্ধ করে নেব। আর এই পর্যায়ে ছোলাটাকে কিন্তু খুব বেশি সিদ্ধ করার প্রয়োজন নেই, মোটামুটি সেভেন্টি পারসেন্ট সিদ্ধ করে নিলেই হবে। তো এখানে একটা কড়াইয়ে ছোলা আলু দিয়ে দিলাম, দেড় গ্লাসের মতো জল দিয়ে দিলাম আর সামান্য একটু লবণ দিয়ে আমি ছোলাটাকে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে ছোলাটাকে আমি কতটা সিদ্ধ করে নিয়েছি আপনারা দেখে বুঝতে পারছেন। তো এখানে আলু ছোলা সব কিছু পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার ছোলার জলটা ঝরিয়ে ছোলাটাকে একটা সাইডে রেখে দিলাম। একটা কড়াইয়ে দিয়ে দিলাম সরিষার তেল, দুটো শুকনো লঙ্কা সুন্দর করে ভেজে নিলাম। এবার ওই তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এখন পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো এখানে পেঁয়াজটাকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। ঠিক এভাবেই কিন্তু পেঁয়াজটাকে একটু সময় ধরে ভেজে নিতে হবে, পেঁয়াজটা যাতে পুড়ে না যায়। তো এখানে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আমি এখানে কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ। এবার মশলাগুলোকে একসাথে হালকা করে একটু মিশিয়ে নিলাম। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু জল, যাতে করে মশলাটা পুড়ে না যায়। এবার এই জলটা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ লবণ। যেহেতু ছোলা সিদ্ধ করার সময় লবণ দিয়েছি, তাই ব্যালেন্স করে লবণটা দিয়ে দিতে হবে।
দিয়ে এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম। তো এখানে মশলাটাকে কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিলাম ভাজা মশলা। এই মশলাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দারুণ একটা ফ্লেভার আসবে। এখানে আমি দুটো শুকনো লঙ্কা, অল্প একটু গোটা ধনিয়া, একটু গোটা জিরে নিয়েছি, আর দুটো ছোট এলাচ, সামান্য একটু দারচিনি। এটাকে হালকা একটু ভেজে নিয়েছি, নিয়ে আমি শিলে গুঁড়ো করে নিয়েছি। সেই মশলাটা আমি এখানে দিয়ে দিলাম। তো গুঁড়ো মশলাটা দিয়ে আবার একটু জল দিয়ে সব কিছু একসাথে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। আর এই পর্যায়ে মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আপনারা বাড়িতে যখন বানাবেন তখনই বুঝতে পারবেন গন্ধটা কতটা লোভনীয়। তো এবার আমি আগে থেকে সিদ্ধ করে রাখা ছোলা আলু দিয়ে দিলাম। ছোলা আলুটা দিয়ে এখন মশলার সাথে খুব ভালো করে কষাতে হবে। যত ভালোভাবে কষাবেন, মানে মশলাটা যত ভালোভাবে ছোলা আর আলুর সাথে মেশানো হবে, এই ছোলা আলুটা খেতে ততটাই সুস্বাদু হবে। তো এখানে সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। এবারে ছোলাটা যাতে একটু মাখো মাখো হয় তার জন্য আমি কিছুটা আলু এভাবে একটা স্পুনের সাহায্যে একটু ম্যাশ করে দিচ্ছি। এতে করে ছোলাটা বেশ মাখো মাখো হবে, খেতেও খুব টেস্টি হবে। আর এই পর্যায়ে আমি আবারও খুবই সামান্য পরিমাণ জল অ্যাড করেছি, মোটামুটি ওই তিন টেবিল চামচ পরিমাণ হবে। তো ততটুকু জল দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম যাতে মশলাটা ছোলার ভিতরে ভালোভাবে ঢুকে যায়। এবার আমি সব শেষের দিকে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে কাঁচা লঙ্কা। তো আমাদের ছোলা মাখাটা কিন্তু অলমোস্ট রেডি। এখন আমি একটা সার্ভিং প্লেটে এটা নামিয়ে নিচ্ছি। চাইলে কিন্তু আপনারা ধনিয়া পাতা কুচি দিতে পারেন উপর থেকে এভাবে একটু ছড়িয়ে। আর যেহেতু এখন গরম, তো উপর থেকে কিন্তু আপনারা একটু লেবুর রসও ছড়িয়ে দিতে পারেন। এখন আমি সামান্য একটু গাজর কুচি, একটু বাঁধাকপি কুচি, একটু ধনিয়া পাতা কুচি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি, জাস্ট সুন্দর একটা লুক আসার জন্য। আপনারা পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। আর আমি যে শুকনো লঙ্কাটা ভেজে নিয়েছিলাম আগে থেকে, সেই শুকনো লঙ্কাটাকে এখন উপর থেকে এভাবে একটু কেটে সাজিয়ে দিচ্ছি। এতে করে এই ছোলা চটপটিতে শুকনো লঙ্কা ভাজার দারুণ একটা ফ্লেভার আসবে। আর যারা একটু ঝাল ঝাল খেতে পছন্দ করেন তাদের এই শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা সেই সাথে দারুণ একটা স্বাদ নিয়ে আসবে। আশা করি আমার আজকের এই বিকালবেলার স্ন্যাক্স হিসাবে চটপটি এই ছোলা মাখাটা আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, রেসিপিটি বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার আজকের তিন তিনটে রেসিপির মধ্যে কোন রেসিপিটা আপনাদের কাছে বেশি ভালো লেগেছে অবশ্যই একটা কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন ক্লিক করে অল করে রাখবেন, যাতে করে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে।